গাড়িতে কি কি সমস্যা পাইলেন?
গাড়ি অ্যাক্সিলেটর টাইনা গাড়ি চালাইবা গেলে পরে ছেড়ে দিলে পরে তেরো হাজার বাইরে থাকে ঘুরে।
আর
আর গাড়ির গলাটা মনে একটু লুজ আছে, গাড়ি যখন টান দেবার যায় গাড়ি হালকা ডেক মারে আর রেডি পিক আপটা নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো হাটুভাঙ্গা থেকে একটা ওয়ান সিক্সটি ফোর বি আসছে। তো বাইকটার মাস্টার ক্লিনিং সার্ভিস করবো আমরা। তো বাইকটা ফার্স্টে আমরা পার্ট বাই পার্ট খুলতেছি। তো এয়ার ফিল্টারটার অবস্থাটা খুবই খারাপ অবস্থা, প্রচুর ময়লা আটকায় আছে। তো চার থেকে পাঁচ হাজার কিলোমিটার রাইড করা যায়। তো সম্পূর্ণ বাইকটা আমরা আস্তে আস্তে পার্ট বাই পার্ট খুলতেছি। তো আমরা বেসিক যেভাবে সার্ভিসটা করি ঠিক একইভাবে সার্ভিসটা করব। তো ফার্স্টে বাইকের অবস্থাটা একটু দেখাই দিই। ফার্স্ট বাইকের মোটামুটি ময়লা, প্রচুর ময়লাই আছে, খারাপ না একেবারে। দেখতে পাচ্ছেন আটকানো ময়লা আছে, জমা ময়লা, দীর্ঘদিন পরিষ্কার করা হয় না হয়তো, যার জন্য এই ময়লাগুলো শক্ত হয়ে যায়। তো চেষ্টা করবেন মাঝে মাঝে বাইকটা ক্লিন করার। তো এটা হয়তো পরিষ্কার করছে কিছুদিন আগে। তো সম্পূর্ণ বাইকটা আমরা এভাবে চেক দেই। তো আমরা কার্বোরেটরটা আগে পরিষ্কার করব, বাইকটা খুলে রাখছি আর কার্বোরেটরটা আগে ক্লিন করে নিচ্ছি, কার্বোরেটরের আউটসাইডটা আগে পরিষ্কার করে নিচ্ছি। তো আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যে সার্ভিসগুলো দেই সেই সার্ভিসগুলো দেখাবো। এবং এই বাইকটা যাচ্ছে মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তো আমরা বিশ থেকে তিরিশটা বাইক এইভাবে কন্টেস্টে দিব। সব থেকে বেশি যে পাঁচটা বাইকে ভিউ পাবে সেই পাঁচটা বাইকারকে আমরা দিব একটা করে হেলমেট। তো ফার্স্টে একটু দেখাইছিলাম, দাদা বলছিল যে বাইকটা একটু আটকায় আটকায় ধরে, তো কার্বোরেটর পিস্টনটা একটু খাইছে এবং সিলিন্ডারটা ভালোই খাইছে, সিলিন্ডারটার কারণে হয়তো এই প্রবলেমটা হচ্ছে। তো যাই হোক, আমরা এই কার্বোরেটরটা পরিষ্কার করে দিব। পরিষ্কার করে দিলে হয়তো প্রবলেমটা সমাধান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে পিনটা, পিনটা পুরাটায় আটকানো, প্রচুর ময়লা চারি সাইড। তো এই পিনটার জন্য এই সমস্যাটা হচ্ছে এবং এর ভিতরেও দেখতে পাচ্ছেন কতটা ময়লা আটকায় আছে। তো এই পিনে যদি ময়লা আটকায় থাকে কিংবা ভিতরে ময়লা আটকায় থাকে, সেই ক্ষেত্রে আপনার দাদা যেটা ফার্স্টে বলছিল যে আটকায় আটকায় ধরে, সঠিকভাবে টান পায় না বাইকের, তো এটার জন্য এই প্রবলেমটা হচ্ছিল। তো যাই হোক, আমরা কার্বোরেটরটা ভালো করে পরিষ্কার করে দিব, ইনশাল্লাহ প্রবলেমটা সমাধান হয়ে যাবে। তো এই বাইকটাও আমরা দিচ্ছি কন্টেস্টে। তো যারা হাটুভাঙ্গার আছেন অবশ্যই শেয়ার করেন, যদি সব থেকে বেশি ভিউ পায়। প্রথম পাঁচজনের মধ্যে থাকলে এই পাঁচটা হেলমেট দিব। ফার্স্ট হইতে হবে এমন কোনো কথা নাই, জাস্ট পাঁচজনের মধ্যে ভিতরে থাকলেই হবে। তো যারা মাস্টার ক্লিনিং সার্ভিস করাতে আসতে চান, যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান, অবশ্যই অবশ্যই জানায় আসবেন। যখন সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানায় আসবেন। তো পিনটা আমরা ভালো করে পরিষ্কার করব, যেটা মেন সমস্যা, এই প্রবলেমটাই হচ্ছে এই জেট পিনটা। তো জেট পিনটা সুন্দর করে এইভাবে ব্রাশ দিয়ে এই ছিদ্রগুলো আছে, ছিদ্রগুলোর উপরে যে ময়লাগুলো ছিল এই ময়লাগুলো ভালো করে বের করে দিব এবং চেক করে দিব যে পিনটা সঠিকভাবে ফুয়েলটা মানে পাস করে নাকি। তো দেখতেই পাচ্ছেন পিনগুলো মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। তো আর কার্বোরেটরের বাদ বাকি যে অংশগুলো আছে প্রত্যেকটা অংশ সুন্দর করে ব্রাশ দিয়ে ডলে ডলে এইভাবে পরিষ্কার করব।
তো যারা সার্ভিস করাতে চান কিভাবে বুকিং করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, অথবা আমাদের Facebook page R Z bike service এই এই পেজে মেসেজ দিয়ে আসতে পারেন। যারা ইউটিউবে, যারা টিকটকে ভিডিও দেখেন তারা অবশ্যই অবশ্যই আর জেড বাইক সার্ভিসে অ্যাড হয়ে যাবেন, ফলো দেবেন পেজটা। ইংলিশে আর জেড বাইক সার্ভিস লিখলে একটা পেজ পাবেন, পেজটা লাইক ফলো দিয়ে রাখতে পারেন। তো যারা রাজীব অটোতে ভিডিওগুলো দেখেন আপনারাও আর জেড বাইক সার্ভিসে অ্যাড হয়ে যাবেন। ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করব, দেখতে পাচ্ছেন দানা দানা একটু ময়লা আছে, তো যাই হোক এটা আমরা পরিষ্কার করে দিব। তো বাইকের যে পার্টসগুলো আমরা ফার্স্টে দেখাইছিলাম, খুলে রাখছিলাম, প্রত্যেকটা পার্টস আলাদাভাবে পরিষ্কার করব। এবং বডিটা যে মেন যে বডিটায় বডিটায় যে ময়লাগুলো ছিল ফার্স্টে আমরা পানি মারবো, পানি মেরে ময়লাগুলো সুন্দর করে বের করে দিব। প্রত্যেকটা জায়গায় এইভাবে পানি মেরে বের করে নিব। তো পনেরো থেকে বিশ মিনিট আমরা এই পানিটা মারি, ভিডিওটা ফাস্ট করে দিছি। তো লিকুইড এবার আমরা লিকুইড ওয়াশ করব, সুন্দর করে লিকুইডটা দিয়ে নিব। প্রচুর বাতাস বাইরে, ঝড় হচ্ছে, তো যাই হোক আমরা বাইকটা ক্লিন করে নিচ্ছি এর ভিতরেও। তো ঝড় বৃষ্টির দিন অবশ্যই অবশ্যই যারা সার্ভিস বুকিং দিবেন, যদি কোনো ক্যান্সেলেশন থাকে, যদি ক্যান্সেল করেন অবশ্যই আগের দিন রাত্রে জানায় দিবেন, অথবা যেদিন আসবেন যদি নাও আসতে পারেন সকালে একটু জানায় দিবেন, আমরা যাতে অন্য একটা বাইকের কাজ করতে পারি। তো সম্পূর্ণ বাইকটা এখন ব্রাশ দিয়ে ডলে ডলে এইভাবে পরিষ্কার করব। তো প্রায় এক থেকে দেড় ঘন্টা মতন সময় লাগবে একটা বাইককে এইভাবে ক্লিন করতে। তো আমরা ভিডিওটা অত বড় করব না, ভিডিওটা শর্ট করে দেওয়ার চেষ্টা করব। তো যারা সার্ভিসের ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর যারা গোড়ায় হাঁটু ভাঙ্গার আছেন শেয়ার করেন ভিডিওটা, ভাইকে সাপোর্ট করেন, যদি জিততে পারে একটা হেলমেট, সার্ভিসের টাকাটা উঠে গেল। তো প্রচুর পরিমাণ দেখতেছি যে এই কন্টেস্টে অংশগ্রহণ করার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে। মেন হচ্ছে একটা বাইকের ভিডিওটা, যার বাইকের কাজ করায় ভিডিওটা আমাদের পেজে সারা জীবন থেকে যাবে। অনেকে চান যে নিজের একটা স্মৃতি থেকে যাক, তো আমরা চেষ্টা করি ভিডিওগুলো ভালো করে দেওয়ার। তারপরেও ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অনেক ভিডিও করতে হয়। এখন প্রত্যেকটা বাইকে আসলে কন্টেস্টে অংশগ্রহণ করতেছে, দিনে তিনটা চারটা করে বাইক আসতেছে, তো প্রত্যেকটা বাইকের ভিডিওই করে দিচ্ছি। তো বাইকের ফুয়েল ট্যাঙ্কিটাও পরিষ্কার করা হচ্ছে, ইনসাইড আউটসাইড দুই সাইডে আমরা পরিষ্কার করে দেই। তো লিকুইড পরিষ্কার করার পর আমরা পানি দিয়ে লিকুইডটা ভালো করে বের করে দিব। তো চেষ্টা করি সার্ভিসের ভিতরে যে ক্লিনিং সাইডটা, ক্লিনিং সাইডটা সেরে দেওয়ার, যার জন্যই আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস বলি। তো বাইকটা ওয়াশ করার পর হাওয়া দিয়ে যে পানিগুলো যায় বাইকের ভিতরে পানি যায়, বিভিন্ন জ্যাকে পানি যায়, প্রত্যেকটা জায়গায় এভাবে হাওয়া দিয়ে পানিগুলো বের করে দেই, সম্পূর্ণ বাইকটা শুকাই নিব। তো এরপরে আমরা একটা লিকুইড দিই, লিকুইড দিয়ে ভালো করে বাইকটা ভিজাই নেই, বাইকের বিভিন্ন জায়গায় জং আসে। তো বাইকের নাট বল্টুগুলা ভালো করে ডলে ডলে ময়লাগুলো বের করে দিয়ে এরপরে জুট দিয়ে মুছে নেই, এরপরে বাইকে ইনস্টল করব। তো ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দেই, সুন্দর করে মুছে নিয়েছিলাম আগে, এরপরে গ্রিস করে দিব। ফ্রন্টের ক্যালিপারের ভিতরে দেখতে পাচ্ছেন কতটা কাদা, এক কথায় ব্রেক শুর যে ফাইবারগুলা ফাইবারগুলা কোনোদিন পরিষ্কার করে নাই মেবি, যার জন্য শক্ত হয়ে গেছে, হার্ড হয়ে গেছে। তো আমরা চেষ্টা করি সুন্দর করে পরিষ্কার করে দেওয়া। ডাব্লিউডি ফোরটি মারলে দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো যাই হোক, এরপরে আমরা ব্রাশ দিয়ে ভালো করে ঘষবো, ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব।
তো সাত থেকে আট ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন যারা দূর দূরান্ত থেকে আসেন, আর চেষ্টা করবেন সকাল আটটার ভিতরে বাইকটা ইন করায় দিতে। তো সকাল আটটায় আসলে যদি বাইকের সেইভাবে কোনো ট্রাবল না দেয়, মোটামুটি দুইটার ভিতরে আমরা কমপ্লিট করে দিতে পারি। তো দেখেন ভিতরে কি অবস্থা, মনে হচ্ছে কাদা আর কাদা, প্রচুর ময়লা এর ভিতরে। তো যেখানেই ময়লা থাকবে ইনশাআল্লাহ ভালো করে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওতে যারা যারা ভিডিওগুলো দেখেন অনেকেই ভয় পান, হয়তো সেমভাবে কাজ করে দেই না, তো সেম ভাবে সেমভাবেই কাজ পাবেন। প্রয়োজনে বলবেন ভিডিও করে দিতে, আপনার বাইকটা আমরা ভিডিও করে দিব। তো ক্যালিপারের প্রত্যেকটা অংশ সুন্দর করে এইভাবে ব্রাশ দিয়ে ডলে ডলে ময়লাগুলো বের করে দিব। তো যাদের কনফিউশন থাকবে যখনই সার্ভিস বুকিং দিবেন জানায় আসবেন যে ভাইয়া আমার বাইকটা ভিডিও করে দিতে হবে, তো আমরা ইনশাল্লাহ ভিডিও করে দিব। ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা সিরিজ কাগজ দিয়ে ঘষে দিচ্ছি, ঘষে দিয়ে এটা ইনস্টল করে দিব। তো ময়লা যেগুলো আছে বের করে দিব, এরপরে আমরা গ্রিস করে দিব। তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা বাইকে সেমভাবে কাজ করা, তারপরেও ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এয়ার ফিল্টারটা ফার্স্টে দেখাইছিলাম কি অবস্থায় ছিল, এয়ার ফিল্টারটা আমরা পরিবর্তন করে দিচ্ছি। বাইকের নাট বল্টু, প্রত্যেকটা নাট বল্টু এইভাবে গ্রিস করে ইনস্টল করে দিব। ফর্ক সাইডের প্রবলেম ছিল, অয়েল সিল একটা কাটা ছিল, যাই হোক পরিষ্কার করে নিছি, ভিডিওটা বড় করতেছি না যার জন্য দেখাচ্ছি না, পরিষ্কার করে নিছি। এরপরে আমরা অয়েল সিলটা ইনস্টল করে দিব। তো অয়েল সিল পুলার দিয়ে অয়েল সিলটা আমরা ইনস্টল করে থাকি। তো একশো ষাট এম এল মতন ফর্ক অয়েল দিব, মোদলেরটা দিয়ে দিব। ট্যাপিটটা অনেক টাইট ছিল, তো ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো ট্যাপিটের নয়েজও ছিল, তো আমরা ভিডিও লাস্টে দেখাই দেবো সাউন্ডটা যে অ্যাডজাস্ট করা হয়েছে, সাউন্ডটা কেমন হয়েছে এটাও দেখাই দেবো। তো ফ্লায়ার গেজ দিয়ে আমরা ট্যাপিট অ্যাডজাস্ট করে দিয়ে থাকি। পিছনের ক্যালিপারটাও পরিষ্কার করব একইভাবে। তো যারা আলাদাভাবে ছোট ছোট কাজ করতে চান, ব্রেক শুপ কিংবা ক্যালিপার পরিষ্কার করতে চান, ট্যাপিট অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করতে চান, তো আলাদাভাবে করতে পারেন। শুধুমাত্র মাস্টার ক্লিনিং সার্ভিসে এইভাবে কাজ করা হয় তা না, আলাদাভাবেও করতে পারেন। যে কোনো কাজ করতে চলে আসতে পারেন আর জেড বাইক সার্ভিসে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো যারা মাস্টার ক্লিনিং সার্ভিসে অংশগ্রহণ করতেছেন ভিডিওগুলো শেয়ার করেন, পাশে থাকেন, আর সার্ভিস করাতে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো এই সার্ভিসের ভিতরে পিছনের ক্যালিপারটাও আমরা একইভাবে পরিষ্কার করে দেই, ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাগুলা বের করে দেই। তো সুন্দরভাবে পরিষ্কার করব। ক্যালিপার রাবারের ভিতরে প্রচুর ময়লা আটকায় থাকে, কাদা কাদা মতন ময়লা আটকায় থাকে, তো এটাও আমরা পরিষ্কার করে দেবো। পিছনে ব্রেক শোটা ভালো আছে, ডিস্ক প্যাডটা সুন্দর আছে, যার জন্য আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে ময়লাটা বের করে দিচ্ছি। এরপরে আমরা গ্রিস করে দিব। পরিষ্কার করার পর অবশ্যই অবশ্যই গ্রিস করে দিতে হবে। গ্রিস করে এটা ইনস্টল করব। পিছনের যে স্টিকটা আছে এই স্টিকটাও গ্রিস করে দিব এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো আমরা ছোট ছোট কাজগুলো এইভাবে দেখে দেই। হেড রাবারটা চেঞ্জ করে দিচ্ছি, ক্যাবেল দুইটা পরিষ্কার করে দিই, এক্সেলেটার এবং ক্লাস দুইটা ক্যাবেলই সুন্দর করে ডাব্লিউ ফোরটির উপর দিয়ে প্রেস করে দেখতে পাচ্ছেন যে ময়লাগুলো ছিল, ময়লাগুলো কীভাবে বেরোয় আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ প্রায় শেষের দিকে। এখন আমরা বাইকটা পালিশ করে দিব। ডেলিভারি করার আগে প্রত্যেকটা বাইক বাইকই আমরা এইভাবে পালিশ করে দিই, পালিশ করে দিয়ে ভালো করে মুছে দিব। তো বাইকটা কমপ্লিট করা হয়েছে। সাউন্ডটা আশা করি ফার্স্টে যে সাউন্ডটা ছিল আর এখনকার সাউন্ডটা আশা করি শুনতে পাচ্ছেন।
চার থেকে পাঁচ ঘন্টা মতন সময় লাগছে বাইকটার কাজ কমপ্লিট করতে। তো ভালো থাকবেন যারা ভিডিওতে সাথে ছিলেন।